প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী নয় দশমিক দুই এর পঁচিশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, পঁচিশ নম্বর অঙ্কটিতে বলেছে two sine square theta plus three cos theta minus three equal zero, থিটাটা হবে সূক্ষ্মকোণ। তাহলে পঁচিশ নম্বর অঙ্কটি আমি সমাধান করব। দেখো, পঁচিশ নম্বর অঙ্কটিতে দেওয়া আছে, আমি লিখতে পারি, দেওয়া আছে দেওয়া আছে two sine square theta plus three cos theta minus three equal zero, এইটা আছে এবং থিটাটা সূক্ষ্মকোণ, এইটা কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে দেখো, প্রথমেই আমি এই সাইন স্কোয়ারকে ভেঙে দেব। সাইন স্কোয়ারকে কেন ভাঙবো? এখানে দেখো কসটা আছে ছোট, অর্থাৎ পাওয়ারের দিক দিয়ে কসটা হলো ছোট, তাই আমরা সাইন স্কোয়ারটাকে ভেঙে দেব। দেখো এখানে টু ইন্টু এই সাইন স্কোয়ারের সূত্র হলো one minus cos square theta, এইটা হলো সূত্র, plus three cos theta mine minus three equal zero. এখন আমরা কি করব, এই টুটাকে ভিতরে গুণ করে দেব। এখানে যে টু আছে এই টুটাকে আমরা ভিতরে গুণ করে দেব। যদি গুণ করে দেই তাহলে দেখো কত হয়, দুই হককে দুই মাইনাস দুই হককে দুই কস স্কোয়ার থেটা, আর এখানে যা আছে তাই আমরা লিখে ফেলব, অর্থাৎ three cos theta minus three equal zero. এখন দেখো আমরা একটু সাজায় নেব, অর্থাৎ সর্বোচ্চ পাওয়ারটা প্রথমে নেব, তারপরে ধীরে ধীরে ছোটোর দিকে চলে যাব। এখন দেখো সর্বোচ্চ এখানে কসের পাওয়ার আছে হলো এই টু কস স্কোয়ার থিটা, তাহলে এখানে কিন্তু মাইনাস আছে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের মাইনাসটা নিতে হবে, minus two cos square theta, এরপরে আছে হলো plus three cos theta, three cos theta. এখন দেখো এরপরে আছে মাইনাস থ্রি আর এখানে আছে প্লাস টু, তাহলে যেহেতু দুটো দুই চিহ্ন অবশ্যই সংখ্যা দুটো বিয়োগ করতে হবে, অর্থাৎ বড়টার থেকে ছোটটা বাদ দিয়ে দেবো। তাহলে দেখো এবং চিহ্ন বসে হলো বড়টা, তাহলে বড়টা আছে এখানে থ্রি এবং থ্রি চিহ্ন আছে মাইনাস, তাই আমরা মাইনাসটা দিয়ে দিলাম। এখন তিনের মধ্যে যদি দুই বাদ দেই তাহলে থাকবে ওয়ান ইকুয়াল জিরো। এখন দেখো এর পরের লাইনে আমরা আসছি, এখানে দেখছি সর্বোচ্চ পাওয়ার যেটা আছে সেইটা আছে ঋণাত্মক, তাহলে সেটাকে সবসময় আমরা ধনাত্মক রাখবো। প্রথমে যেটা থাকে সেটা আমরা সবসময় ধনাত্মক করার চেষ্টা করব এবং সর্বোচ্চ পাওয়ার যেটা সেইটাকেই কিন্তু আমরা ধনাত্মক করব। তাহলে দেখো একটা মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা সবগুলোকে গুণ দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাবে, দেখো তাহলে মাইনাস মাইনাসে plus two cos square theta, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস থ্রি কস থেটা, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। এখানে আমরা কি করব, এই যে একটা নোট দিয়ে দেব মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করে, উভয় পক্ষকে গুণ করে মাইনাস ওয়ান দ্বারা আমরা উভয় পক্ষকেই গুণ করলাম, অর্থাৎ এখানে মাইনাস মাইনাসে প্লাস, এখানে প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস, কারণ আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করেছি। এখন দেখো আমরা মিডিল টার্ম করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে যদি বিশ্লেষণ করতে চাই আমরা জানি প্রথমটা আর শেষেরটা সবসময় গুণ অবস্থায় থাকে, তাহলে গুণ যদি করি তাহলে কত হবে, দুই একে দুই কস স্কোয়ার থিটা। তাহলে এই টু কস স্কোয়ার থিটা আমাদের কি করতে হবে, এই যে মাঝে যে থ্রি আছে আমরা এই থ্রিকেই আমরা ভাঙবো, এমনভাবে ভাঙবো যেন গুণ করে এই টু মিলে যায় এবং যোগ কিংবা বিয়োগ করে এই মাঝে মিলে যায়। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে টু কস স্কোয়ার থিটা, এখানে যে চিহ্ন থাকে সেই চিহ্নই আমরা দিব, এবং দুই হককে দুই, অর্থাৎ টু কস থিটা, কারণ এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন এবং বড়টা সবসময় প্রথম দেব এবং ছোটটা পরে দেব। ছোটটা হলো cos theta plus one equal zero. অর্থাৎ দেখো এখানে যদি আমরা গুণ করি মাইনাস মাইনাসে প্লাস মিলে গেল, দুই হককে দুই, কারণ এর সামনে ওয়ান আছে, দুই হককে দুই কস স্কোয়ার থিটা হয়ে গেল। আবার যদি এই দুটো মাইনাস দুই আর মাইনাস এক, তাহলে মাইনাস থ্রি যোগ করে কিন্তু মিলে গেল, কারণ দুইটা দুই চিহ্ন, অর্থাৎ দুটো একই চিহ্ন, অর্থাৎ এটাও মাইনাস এটাও মাইনাস, এই জন্য সংখ্যা দুটো যোগ হবে। এখন আমরা কি করব, কমন নেব, দুইটা করে কমন নেব, এখান থেকে কমন নেব, আবার এখান থেকেও আমরা আলাদাভাবে ওই দুইটা কমন নেব। তাহলে এই দুইটার মধ্যে যদি আমরা কমন নিই তাহলে দুইটার মধ্যেই টু আছে, আমরা টুটা কমন নেব এবং কস থিটা কমন নেব। তাহলে দেখো এখানে টু কস স্কোয়ার থিটা আছে, নিলাম হলো টু কস থিটা কমন, তাহলে টু চলে আসলো, কস কস একটা আসলো আর আরেকটা থাকে কস থিটা থাকে।
মাইনাস এখানে টু কস থিটা সম্পূর্ণই চলে আসছে, কিছুই কিন্তু থাকে না, কিছু না থাকলে কি থাকে, একটা ওয়ান থাকে। তাহলে একটু আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। এরপরে এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটা আমরা নিলাম, নেয়ার পরে এই দুটার মধ্যে কিন্তু কোনোটাই মিল নেই, অর্থাৎ কমন নেওয়া যাচ্ছে না। কমন যদি না নেওয়া যায় তাহলে আমরা সবসময় একটা ওয়ান কমন নেব, তাহলে ওয়ান কমন নিয়ে নিলাম। আর এখানে যা আছে তাই থাকবে, অর্থাৎ কস থিটা, কিন্তু এই মাইনাসের কারণে এই প্লাসটা কি হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, তাহলে ওয়ান ওয়ানই হয়ে গেল, ইকুয়াল জিরো। বা এখন দেখো এই সব সময় মিডিল বা মিডিল টার্ম বা উৎপাদকের সময় প্রথম ব্র্যাকেট এবং এই দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কিন্তু অবশ্যই একই জিনিস হতে হবে, না হলে কিন্তু অঙ্ক ভুল হবে। যেহেতু আমাদের একই হয়েছে তার মানে সঠিক। আমরা এখন এইটা আর এইটা মিলে একটা কমন নেব, কস থিটা মাইনাস ওয়ান দুইটা মিলে একটা কমন নিলাম, এইটা আর এইটা মিলে। এখন আমরা কি করব, দেখো এখানে আনকমন আছে two cos theta, two cos theta minus one equal zero, কারণ এখানে যে মাইনাস ওয়ান আছে আনকমন, তাহলে এখানে আমরা মাইনাস ওয়ানটা নিয়ে নিলাম। তাহলে আনকমন টু কস থিটা এবং মাইনাস ওয়ান এইটুকু আমরা এখানে নিয়ে নিলাম, আর এই ব্র্যাকেট এই ব্র্যাকেট এইটুকু এখানে আমরা কমন নিয়ে নিলাম। এখন দেখো আমরা হয় অথবা করব, তাহলে দেখো যদি হয় করি, অর্থাৎ এইটুক সমান একবার জিরো আর এইটুক সমান একবার জিরো। প্রথমে আমরা এইটুক সমান জিরো দেখাবো, অর্থাৎ cos theta minus one equal zero বা কস থিটা ইকুয়াল ওয়ানটা মাইনাসে যেখানে ওই পাশে যাবে প্লাস হয়ে। এখন দেখো এই পাশে আছে কস থিটা, তাহলে ওয়ানকে আমরা লিখব কি কস কত ডিগ্রির মান ওয়ান হয় সেইটা আমরা এখানে লিখব। তাহলে এখানে যা আছে তাই আমরা লিখে ফেললাম, আর এই পাশে হলো কস, তাহলে কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান, আমরা জিরো ডিগ্রি লিখলাম, কস কস কেটে গেল, বা থিটা ইকুয়াল জিরো ডিগ্রি। তাহলে একটা মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা অথবা করব, অথবা এইটুকু সমান আবার জিরো, অর্থাৎ two cos theta minus one equal zero. এখন বা টু কস থিটা, এই মাইনাস ওয়ানটাকে আমরা ওই পাশে নিয়ে যাব প্লাস করে, প্লাস করে, প্লাস করে আমরা নিয়ে গেলাম। এখানে কিন্তু এই জিরো আর থাকবে না, কারণ ওখানে কিছু নাই বলেই ওখানে জিরো ছিল। আমরা ওয়ানটা কিন্তু নিয়ে গেলাম, মাইনাস ছিল প্লাস করে নিয়ে গেলাম। এখন দেখো এখানে যেহেতু টু কস থিটা আছে, তাহলে এই টুটাকে আমরা আড়াআড়িভাবে ওয়ানের নিচে নিয়ে যাব, যেহেতু এখানে গুণ অবস্থায় আছে অর্থাৎ ওয়ান বাই টু হবে। যেহেতু এখানে টু গুণ অবস্থায় আছে তাই ডান পাশে যাবে ভাগ অবস্থায়, ওয়ানের নিচে ভাগ অবস্থায় চলে গেল। এখন দেখো তাহলে বাম পক্ষে আমাদের আছে কস থিটা, এখন ডান পক্ষে আমরা তাহলে কি লিখব, কস কত ডিগ্রির মান হাফ। আমরা জানি কস ষাট ডিগ্রির মান হাফ, কস ষাট ডিগ্রির মান হাফ। তাহলে এখন আমরা যদি কস কস কেটে দেই তাহলে আমরা কত পাবো, থিটা ইকুয়াল ষাট ডিগ্রি। এইটি কিন্তু আমাদের নির্ণয় সমাধান। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং নির্ণয় নির্ণয় সমাধান সমাধান থিটা ইকুয়াল ষাট ডিগ্রি, এই একটাই কিন্তু আমাদের মান হবে, অর্থাৎ থিটা ষাট ডিগ্রি হবে, জিরোটা হবে না, কারণ এখানে সূক্ষ্মকোণ বলেছে, থিটা হলো সূক্ষ্মকোণ, অর্থাৎ শূন্য ডিগ্রির চেয়ে বড় হবে এবং নব্বই ডিগ্রির চেয়ে ছোট হবে। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের পঁচিশের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।